খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আবার তাইওয়ান ঘিরে প্রকাশ্য সংঘাতে আমেরিকা এবং চিন। উপলক্ষ পূর্ব চীন সাগরে দ্বীপরাষ্ট্রের আসন্ন প্রেসিডেন্ট এবং পার্লামেন্ট নির্বাচন। তার আগে বিশ্বের দুই বৃহৎ শক্তি পরস্পরের বিরুদ্ধে হস্তক্ষেপ এবং প্রভাব বিস্তারের চেষ্টার অভিযোগ তুলল। চীনের তরফে বুধবার হুঁশিয়ারি দেওয়া হয়েছিল, তাইওয়ানের ভোটে ওয়াশিংটন প্রভাব খাটানোর চেষ্টা করলে তার পরিমাণ খারাপ হবে। সেই সঙ্গে কমিউনিস্ট পার্টি শাসিত একদলীয় চীনের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম জানায়, কোনো অবস্থাতেই এক চীন নীতি থেকে সরে আসবে না বেজিং। বৃহস্পতিবার পেন্টাগনের এক কর্তা জানিয়েছেন, তারা কোনো হুমকির কাছে মাথা নোয়াবেন না। সেই সঙ্গে তার ঘোষণা, ভোটে যে পক্ষই জিতুক না কেন আমেরিকা তাইওয়ান নীতিতে কোনো পরিবর্তন হবে না। প্রসঙ্গত, চীন হুঁশিয়ারি উপেক্ষা করে দু হাজার বাইশ সালের অগস্টে তাইওয়ান সফরে গিয়েছিলেন আমেরিকার কংগ্রেস নিম্নকক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভ তৎকালীন স্পিকার ন্যান্সি। তারপর থেকে তাইওয়ান প্রণালী এবং পাশের চীন সাগরে বেজিংয়ের সামরিক তৎপরতা বেড়েছে। ধারাবাহিকভাবে তাইওয়ানের আকাশসীমা লঙ্ঘনের ঘটনাও ঘটেছে। এই পরিস্থিতিতে ভোটের আগে চীনা হামলার আশঙ্কাও করছে আমেরিকার অন্যতম সামরিক সহযোগী তাইওয়ান। বেজিং বরং বারবারই মনে করেন তাইওয়ান আদতে চীনের অংশ। প্রেসিডেন্ট শি জিনপিং সরকারের আমলেও সেই নীতিতে অটল রয়েছে তারা। অন্যদিকে তাইওয়ানের বর্তমান শাসক দল ডেমোক্রেটিক প্রগ্রেসিভ পার্টি কট্টর চীন বিরোধী হিসেবে পরিচিত। অন্যদিকে প্রধান বিরোধী তথা প্রাক্তন শাসক কুও তিং মাং পার্টির তুলনায় বেজিংয়ের প্রতি নমনীয় বলেই পরিচিত। কাগজে কলমে বহুদলীয় নির্বাচন হলেও প্রতিদ্বন্দ্বিতা মূলত এই দুই দলের মধ্যেই সীমাবদ্ধ। তবে একশো তেরো আসনের জাতীয় আইনসভার কয়েকটিতে তাইওয়ান পিপলস পার্টির জেতার সম্ভাবনা রয়েছে বলে জনমত সমীক্ষায় দেখা গিয়েছে। গত শতাব্দীর চল্লিশের দশকে চেয়ারম্যান মাও জে দং এর নেতৃত্বে চীনে সশস্ত্র গৃহযুদ্ধের মাধ্যমে কমিউনিস্ট পার্টির ক্ষমতা দখলের পরে জাতীয়তাবাদী নেতা চিয়াং কাইসেক এবং তার অনুগামীরা ঘাঁটি করেছিলেন তাইওয়ান দ্বীপপুঞ্জে। তারপর থেকে মূলত আমেরিকা এবং পশ্চিমী দুনিয়ার আর্থিক এবং সামরিক সাহায্যে এখনও টিকে আছে পৃথক তাইওয়ান। কিন্তু জিনপিং এর জামানায় চীন ক্রমশ আগ্রাসী নীতি অবলম্বন করে তাইওয়ান দখল করতে চাইছে বলে অভিযোগ।